হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকে আরেকটি রিভিউ শেয়ার করার জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব কোরিয়ান তিনটা ব্র্যান্ডের স্যালিস্যালিক ফেস ওয়াশ নিয়ে এবং তিনটা ব্র্যান্ডই কিন্তু কোরিয়ান টপ ব্র্যান্ডের। তো চলো জেনে নেওয়া যাক আজকে কি কি ফেস ওয়াশ নিয়ে রিভিউ শেয়ার করব এবং তোমাদের স্কিনে সেটা কি কি কাজ করবে, সব ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবে। ফার্স্টে তোমাদের সাথে যেই স্যালিস্যালিক ফেস ওয়াশটা নিয়ে রিভিউ শেয়ার করব, এটা হচ্ছে COSRX salicylic acid gentle cleanser. এটা মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে কজারেক্স। এটা 150 ml এর একটি ফেস ওয়াশ এবং এটা রেড অ্যান্ড হোয়াইট প্যাকেজিংয়ে আসে। এই ফেস ওয়াশটার সেন্টটা হচ্ছে একদমই টি ট্রি দিয়ে মেক করা। আর এটার হচ্ছে তোমার অ্যাকনি প্রন স্কিনের জন্য, যাদের প্রচুর অ্যাকনি তাদের জন্য বেস্ট একটা ক্লিনজার। যাদের অনেক বেশি অ্যাকনি উঠছে, কোনোভাবে অ্যাকনি দূর করতে পারছো না, তাদের জন্য এই ফেস ওয়াশটা বেস্ট। এই ফেস ওয়াশটা তোমার ব্রেকআউটস কমাতে সাহায্য করে এবং যাদের স্কিনে প্রচুর বেশি ডেড স্কিন সেল আছে এবং প্রচুর বেশি মরা চামড়া আছে সেটা দূর করতে সাহায্য করবে। এই ফেস ওয়াশটার একটি ভালো দিক হচ্ছে এটা তোমার স্কিন ব্রাইট করতেও সাহায্য। এই ফেস ওয়াশটা তোমার স্কিনটাকে একদমই ড্রাই করবে না এবং এটা পোর্সটাকে ক্লগ করবে না। এই ফেস ওয়াশটা তোমার স্কিন স্মুথ এবং সফট করতেও সাহায্য করবে। এই ফেস ওয়াশটার মেন ইনগ্রিডিয়েন্ট লিস্টে দেওয়া আছে স্যালিস্যালিক অ্যাসিড এবং টিটি অয়েল, যেটা তোমার স্কিনটাকে হচ্ছে তোমার যদি ফেসে ব্যাকটেরিয়া থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে এবং স্কিনটাকে পোর্সটাকে ক্লগ করবে না, ডেড স্কিন সেল মরা চামড়াটাকে দূর করতে সাহায্য করবে, তার ফলে স্কিনটা ব্রাইটও হবে। এই ফেস ওয়াশটা তোমার এক্সেস অয়েলটাকে রিমুভ করতে সাহায্য করবে, তার ফলে ব্রণটা কিন্তু দূর হয়ে যায়। এক কথায় বলবো, যাদের ফেসে অনেক বেশি মরা চামড়া আছে, সাদা চামড়া উঠে, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো, কারণ এই ফেস ওয়াশটা তোমার পোর্সের সমস্যাটাও দূর করবে, তোমার অ্যাকনি উঠাটাও অফ করবে। তো যাদের এই সমস্যা আছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এরপর আমি চলে যাচ্ছি ডক্টর কেয়ারনেল ব্র্যান্ড। এটা হচ্ছে কোরিয়ান একটা ব্র্যান্ড এবং এই ফেস ওয়াশটা হচ্ছে ডার্মাটোলজিস্ট টেস্টেড একটি স্যালিস্যালিক জেন্টেল ক্লিনজার। এই ফেস ওয়াশটা তোমার 150 ml এর, এটা টোটালি একটা সাদা প্যাকেজিংয়ে আসে। এই ফেস ওয়াশটার মেন ইনগ্রিডিয়েন্ট লিস্টে দেওয়া আছে সেন্টেলা এশিয়াটিকা, আর দেওয়া আছে স্যালিস্যালিক অ্যাসিড, ভিটামিন B5 এবং ট্রিটি এক্সট্রাক্ট। ফেস ওয়াশটা 150 ml এর। ফেস ওয়াশটাতে আরও দেওয়া আছে ট্রানেক্সামিক অ্যাসিড এবং দেওয়া আছে সিকা। এই ফেস ওয়াশটা যে যে কাজগুলো করবে, এই ফেস ওয়াশটা তোমার স্কিনটাকে ভিতর থেকে ডিপ ক্লিন করবে এবং এক্সফোলিয়েট করতে সাহায্য করবে। ফেস ওয়াশটা তোমার মরা চামড়া এবং হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলো রিমুভ করতে সাহায্য করবে। তার ফলে কিন্তু আমাদের যখন ফেসের মরা চামড়াটা দূর হয়ে যায়, আমাদের ফেসটা কিন্তু একটু হলেও ব্রাইট দেখা যায়। তো এই ফেস ওয়াশটা তোমার ডার্ক স্পট দূর করতে সাহায্য করবে এবং ব্রাইট করতে সাহায্য করবে। যাদের ব্রণ দিয়ে ফেসের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে এবং স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে অন্য কোনো প্রোডাক্ট ইউজ করার কারণে, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো স্কিন ব্যারিয়ারটাকে ঠিক করার জন্য। এই ফেস ওয়াশটা কিন্তু স্কিন টোনটাকে লাইট করতেও সাহায্য করে।
তো যারা স্পট আউট করতে চাচ্ছ এবং স্কিনটাকে একটু ব্রাইট করতে চাচ্ছ, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। যাদের স্কিনটা একটু বেশি ড্যামেজ, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো স্কিন ব্যারিয়ারটাকে ঠিক করার জন্য। এই ফেস ওয়াশটা টোটালি ডার্মাটোলজিস্ট টেস্টেড। এখন যে ফেস ওয়াশটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে J Force Salicylic Acid Deep Cleansing Foam। এটা 150 ml একটা face wash, made in Korea এবং ব্র্যান্ড হচ্ছে J force. White and green কালারের একটা প্যাকেজিংয়ের মাধ্যমে আসে। এই ফেস ওয়াশটা টোটালি হার্বাল একটা ফেস ওয়াশ এবং এটা ডেড স্কিন সেল রিমুভ করতে খুবই কার্যকরী। এই ফেস ওয়াশটার মূল ইনগ্রিডিয়েন্ট লিস্টে আছে স্যালিসাইলিক অ্যাসিড, মাইরিস্টিক অ্যাসিড এবং আলগিনিক অ্যাসিড। এই ফেস ওয়াশটা যাদের প্রচুর অ্যাকনির সমস্যা আছে, তাদের কিন্তু অ্যাকনি রিমুভ করতে সাহায্য করবে এবং ডেড স্কিন সেল রিমুভ করতে সাহায্য করবে। এই ফেস ওয়াশটা ব্রণ দূর করতে সাহায্য করবে। যাদের প্রচুর ব্রণ উঠছে, তারা কিন্তু এই ফেস ওয়াশটা রেগুলার ইউজ করতে পারো দুবেলা করে। এই ফেস ওয়াশটা কিন্তু তোমার পোর্সটাকে ক্লগ করবে না। তো যাদের পোর্স এবং অ্যাকনি ব্রেকআউটস নিয়ে সমস্যা আছে, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো, কারণ এটা টোটালি একটা হার্বাল ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা তোমার স্কিনটাকে হাইড্রেট রাখবে, ময়েশ্চার রাখতে সাহায্য করবে, সফট রাখতে সাহায্য করবে, কারণ এই ফেস ওয়াশটাতে কিন্তু ময়শ্চারাইজিং উপাদান দেওয়া আছে। এই ফেস ওয়াশটা তোমার স্কিন ব্যারিয়ারটাকে ঠিক রাখতে সাহায্য করবে। এখানে যে প্রতিটা ফেস ওয়াশ নিয়ে আমি রিভিউ শেয়ার করেছি, আপনার ত্বক বুঝে আপনি যে ফেস ওয়াশটা নিতে চান সেটা নিয়ে আমাদেরকে ইনবক্স করেন এবং কল করতে পারেন।